এক ভাই যদি বিএনপি করে আরেক জামাত করে তৃতীয় ভাইটি যদি সক্রিয় জনমত আদর্শকে ধারণ করে তাকে তাহলে তিনি কোন ভাইকে ভোট দেবে এরকম আদর্শিক ভোটার যতদিন তৈরি না হবে মিনিমাম ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট এটাকে বিপ্লবের আশা করেন না ঝড় কি শুরু না শেষ চূড়ান্ত ঝড়ের অপেক্ষা করছে আমরা ইসলাম এবং জাহেলিয়াতের চূড়ান্ত জাহেলিয়াতের ঝড় মোকাবেলা করব সে যুদ্ধ মোকাবেলা করে আমরা এগিয়ে যাবো জামাত ইসলামের উদ্দেশ্য তো আমরা জানি নাকি কি করা জামাতের উদ্দেশ্য লোককে কি বলা আছে আমরা এদেশে একটি ন্যায় হিসাবিত সমাজ কায়েম করতে চাই আর আল্লাহর কাছে সন্তুষ্টি পেতে চায় এ দুটো তো কোরআন শরীফ আল্লাহটা বলছেন নাকি না আমরা বানাইছি কোথায় আছে সফ এখানে আল্লাহ বলেছেন নাম্বার ওয়ান কি তারপরে কম পাইছেন কি কি পাইলেন আজাব থেকে মুক্তি মাঘ ফেরাত তারপর গিয়ে জান্নাত অন্য এতে তো ওয়ারিদুয়ানুম মিনাল্লাহ হে আছে না আল্লাহর সন্তুষ্টি আছে আর এখানে জান্নাত জাহান্নাম সব বলে মাগফরাত বলে আর অন্য জায়গায় রেদুয়ানু মিনাল্লাহ হে আকবর টোটাল সামারি ডেকে জামায়াৎ ইসলাম এই যে বলেছে আল্লাহর সন্তুষ্টি অর্জন তো বলে যে এটা না আছে নিয়া বৃত্তির সমস্ত নেই আছে কোথায় আছে এরপরের আয়াতে ওয়া ফরা তো হেব্বু নাহা নাসরুম মিনাল্লাহ আফাত খুন করি আল্লাহ তালা কি দিবেন বিজয় দিবেন কিভাবে বৈষম্যদি ছাত্র আন্দোলনের মাধ্যমে নাকি আল্লাহর নুসরতের বদলে লড়াই সংগ্রাম যাই করেন আল্লাহর নুসরৎ না জোক হলে সাফল্য তাহলে আমাদের উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন সেটাই জামাত উদ্দেশ্য লোকের সে নির্দান করে কোনো সন্দেহ আছে সুরহাদিদ কি বলা হয়েছে লিয়াকুম নাসু বিলকিস্ত কিস মানে কি সব নেয় তাহলে এইরকম একটা সমাজ তো আমরা চাই চাই তো নাকি যারা চান না হাত তোলেন একজনও নেই সবাই চাই এইরকম বাংলাদেশের সব মানুষকে চায় এখানে যে শতভাগ হলো ম্যাক্সিমাম চায় চায় না তাহলে সমস্যা কোন জায়গায় সমস্যার জায়গাটা হচ্ছে মানুষকে সেই লক্ষ্যের দিকে আমরা দাবিত করাইতে এখনো পুরোপুরি পারি নাই একটা অংশ পেরেছি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ বাকিটার জন্য কাজ করতে হবে ইসলামী সমাজ বা ন্যায় ইনসাব ভিত্তিক সমাজ কায়েম করতে হলে কয়েকটা জিনিস আপনাকে অ্যাসিভ করতে হবে একটা হলো জনগণের আস্থা বা জন নেতৃত্ব শুধু নেতৃত্ব হলে হবে না আপনাকে জনগণের কনফিডেন্স যে এরা পারবে আমরা তো লোক ভালো মার্শাল্লাহ ওই যে আমার এলাকায় হিন্দু লোক একটা বলছে না এরা মদ খায় না জোয়া খেলে না দুর্নীতি করে না বলছে ওই জনসভায় এটা আওয়ামী ওই যে আমাদের দেশের বিগত সকাল জাহালমকে জেলখানায় সাজা খাটাইছে কিসের আপনারা শুধু নামের হের কারণে একজন লোক জেল খাটল মনে আছে আস্থা বাদন লিডারশিপ লাগবে জনগণ মনে করবে যে জামাত ইসলামের সব যোগ্য শুধু তাই না জামাজ ইসলামের উপর দেশের দায়িত্ব আসলো সে দায়িত্ব সফলভাবে সততার সাথে যোগ্যতার সাথে পালন করতে পারে তাইলে এখন ওভারঅল কিন্তু বলে ভাই আপনারা পারবেন কিনা এই চিন্তাটা করে আমরা বলতে চাই ইনশাল্লাহ আমরাই পারবো এই আস্থাটা জনমতে তৈরি হবে আগামী তিন সাল সেকেন্ড হলো সাংগঠনিক মজবুতি লাগবে ও ঢিলা ডালা সংগঠন দিয়ে হবে না টন টনা সংগঠন বোঝা গেল কেমন সংগঠন আরেকটা জিনিস লাগবে আপনার রাজনৈতিক ও শক্তিশালী হতে শুধু সংগঠন আছে কিন্তু পলিটিক্যাল ইমেজ নেই পলিটিক্যাল আপনাকে কাউন্ট করে না তাহলে আমরা সাংগঠনিক লিডারশিপ তৈরি করলে হবে না পলিটিক্যাল লিডারশিপ আমাদের লাগবে লাগবে না এরপরে আমাদের সক্রিয় জনমত লাগবে শব্দটা কি না শুধু জনমত সক্রিয় জনমত আর জনমত কি পার্থক্য এক কথাই বুঝাই দিই সময় তো কম তাহলে এক ভাই যদি বিএনপি করে আরেক ভাই জামাত করে তৃতীয় ভাইটি যদি সক্রিয় জনমত আদর্শকে ধারণ করে তাকে তাহলে তিনি কোন ভাইকে ভোট দেবেন এরকম আদর্শিক ভোটার যতদিন তৈরি না হবে মিনিমাম ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট এদেরকে বিপ্লবের আশা করেন না ঝড় কি শুরু না শেষ চূড়ান্ত ঝড়ের অপেক্ষা করছে আমরা ইসলাম এবং জাহেলিয়াতের চূড়ান্ত লড়াই আমরা বিজয় হবে ইনশাআল্লাহ সে জাহেলিয়াতের ঝড় মোকাবেলা করব সে যুদ্ধ মোকাবেলা করে আমরা এগিয়ে যাব তাহলে ঝড় যেমন মজবুর শিখরের বৃক্ষ থেকে হেলিয়ে দিতে পারে না যত বাধা বিপত্তি আসুক গত পনেরো বছর যদি ভয়াবহ কিছু আসে রাজধানী মহানগরী দক্ষিণের মজবুত সংগঠন সকল ঝড় ভূমিকম্প মোকাবেলা করে দুই নম্বর প্রয়োজন কি বিপ্লবের জন্য অপরিহার্য মজবুতি আর কেন মজবুতি করা লাগবে বিরোধিতার মোকাবেলা আর কি বিজয় দুই নম্বর কি বিজয় বিজয় আনতে হলে মজবুতি লাগবে তিন নম্বর কি বিজয়কে টিকায় রাখতে হলে মজবুতি লাগবে মদিনায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন এক বছর যেতে না যেতে আক্রমণের শিকার হয়েছিলেন হয়েছে কান্নাহুম বুনিয়ানুম মারসুস আশিদ্দাওয়াল কফফার রাহমাউ বাইনাহুম সেই বৈশিষ্ট্য সাহাবাকরামের মধ্যে ছিল কুরাইশদের সেই সশস্ত্র প্রতিরোধ মোকাবেলা করে বিজয়কে ঠিকিয়ে গেল ঠিকলো কি না তাইলে আপনি বিজয় লাভ করলে হবে না বিজয়কে ঠিকাইতে হলেও শক্তিশালী সংগঠন লাগবে আল্লাহ কাছে আপনি বলেছেন আল্লাহ পরিবেষ্টা ভালো করে দাও যাতে তোমার দ্বীনের কাজ করতে পারি এই মুনাজাত আমাদের ছিল কিনা বলেন আল্লাহ আমাদের মুনাজাত kabul করছে কিনা এখন কাজ না করলে কি হবে লাইন শাকারতুম লা জিদান নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্ন আযাবি লা আল্লাহ কিন্তু সব বলে রেখেছে তুমি যে এত টানলা আমি কবুল করলাম সুযোগ করে দিলাম মানুষ ডাকে সাড়া দিচ্ছে আর তুমি অবহেলা করছো তুমি আমার শুকুর করবা আলহামদুলিল্লাহ বললে শুকুর গুদার শেষ কাজের মাধ্যমে আমাদেরকে শুকুর গুজারি করতে হবে আর না করলে ইন বোঝা গেছে কিনা তাহলে আমাদেরকে পাগল পড়া হয়ে এখন মানুষের ধারে ধারে যেতে হবে আল্লাহ তালা সুযোগ দিয়েছেন সেই কাজ আমাদের করতে হবে আমি শুধু একটু বলবো আপনি করবেন তা নয় আপনি যা করবেন তার সাথে বেশি এফোর্ড দেবেন আপনার জনশক্তিকে কাজে লাগানোর জন্য সেই কাজটা হচ্ছে প্রতিটি জনশক্তির মধ্যে দিনের দাওয়াত চেতনা করতে হবে বুঝা গেছে নামাজ কি ফরজ যিনি নামাজ বুঝেন তাকে বলা লাগে আমরা নামাজের গুরুত্ব দিচ্ছি এটা ভালো দিক কিন্তু আমরা উদয়লা সবিল রব্বিক আল্লাহ আমাকে দাওয়াতি কাজকে ফরজ করে দিয়েছেন এই আদেশের মাধ্যমে সেবাকে কি আমাদের জনশক্তির মধ্যে আমাদের বাংলাদেশের জনগণের মাঝে মুসলমানদের মধ্যে নামাজের পেরেশানি যে আছে দিনের দাওয়াত ধরে ধরে পৌঁছানোর পেরেশানি কি আছে আপনার কাজ হচ্ছে সেই পেরেশানি তৈরি করা জনকল্যাণ কাজ মানে হলো আপনাকে এই কাজটাকে নিয়মিত কাজ রেগুলার ফাংশনের মধ্যে নিয়ে আসতে হবে প্রতি সপ্তাহ মাসের কাজ অভিযন্ত অকেশনাল কাজ নয় নিয়মিত কাজ সুসাম বলেছেন আসাই আলাল আর মিলাতে মিসকিন আর মানে বিধবা মিসকিন মানে অভাবিত যারা তাদের উপকার করে তাদের জন্য কাজ করে কাল মুজাহিদি ফি তিনি আল্লাহ রাস্তায় জিহাদকারীর সমতুল্য এরপরে আল্লাহর রাসূল বলেছেন কায়মুল লাইল রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যিনি তাহাজ্জুদ গুজার কিয়ামুল লাইল করেন সেই সমতুল্য সওয়াব ওয়াসাইম নাহান যিনি উপোস থেকে রোজা রাখেন তার সমান মর্যাদা হলো সেবকের এগুলা কি ইবাদত নামাজ এবাদত রোজা ইবাদত জিহাদ ইবাদত কি আজকে খুলবেন হাদিসটা প্রমাণ করার জন্য সুসাল ইসলাম বলেছেন সৈয়দুল কম এ এটা তো আমরা জানি এর পরের অংশ হচ্ছে সেবা কাজের মর্যাদা এত বেশি শাহাদতের মর্যাদা ছাড়া কোন আমল সেবার কাজকে অতিক্রম করতে পারে না বুঝে গেছে তাহলে আপনি সেবা করলে এবাদত হবে সাহবাইকার আদর্শ সেবা সুলসাল্লা ইসলামের সাহাবিরা সেবার কাজে প্রতিযোগিতা করতে আবুকর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন সবার আগে তিনি খলিফা হওয়ার পর এক মহল্লার এক নারী চিৎকার করে কেদে দিলেন এখন আমার কি হবে প্রতিবেশীরা বলল তোমার কি হবে মানে আমার ছাগলের দুধ দুই কি সুবহানাল্লাহ বললেন ও কেন উনি তো খলিফা হয়ে গেছে পরদিন সকালে গিয়ে করে রাদিয়াল্লাহু তাআলা খলিফা হওয়ার সত্ত্বেও পূর্বের দিনের মতো ছাগলের দুধ দিয়ে দিল গোসল করা দিল খাবার দিয়ে আসলো আসার সময় বলে আসল মা তুমি চিন্তা করো না আমি খলিফার দায়িত্ব পালন এই সেবার কাজ আমাকে বিরত রাখতে পারবে ওমর রাদিয়াল্লাহু তালান সারা জীবন প্রতিযোগিতা করেছে সর্বশেষ তাবুকের যুদ্ধে একটানি আপনারা জানেন সেদিন சரnder করেছে আর প্রতিযোগিতা করব না আমি আবু ঘর অতিক্রম করতে পারবো না আবু ঘরে বর্তমানে ওমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে সাহেবগণ বলেছেন আমরা এত চেষ্টা করেছি ওমরকেওwidetilde করতে পারলাম না তাহলে ওনারা যদি এই স্থাপন করে আমরা পারি না সুসলাম করেন নাই করেছেন তিনি তো মুখে দাওয়াতই দেন নেই সেবা দিয়ে কিন্তু আকৃষ্ট করে নিজের থেকে দাওয়াত কবুল করছে অসংখ্য ঘটনা আছে বুড়ির ঘটনা তো জানেন যাই হোক প্রিয় ভাই আমার আখেরাতের জন্য আল্লাহ রসুল যেভাবে বলেছেন পানি যেমন আগুন নিবিয়ে দেয় সেবার কাজ গুণাকে নিবিয়ে দেয় এভাবে অনেক হাদিস বলা যাবে চার নম্বর পয়েন্ট সর্বস্তরে যোগ্য নেতৃত্বের সমাবেশ যোগ্য নেতৃত্ব যদি জামাত হয় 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 জায়গায় যোগ্যতা হবে জেলায় উপজেলা থানা ওয়ার্ড সে তৃণমূলের সব লেভেলে যোগ্য নেতৃত্বের সমাগম হতে হবে তাহলে সংগঠন মজবুত হবে কারণ নেতৃত্বের কারণেই সংগঠন এগিয়ে যায় আবার নেতৃত্বের কারণে সংগঠন কথা বোঝা গেছে নেতা যদি সক্রিয় থাকে কর্মীরা নিষ্ক্রিয় থাকতে পারে না কিছু ব্যতিক্রম হলো নেতার ক্যারিসমা তার অ্যাক্টিভিটিসে কিন্তু সেগুলো আবার সক্রিয় কারণ আমরা লিডারশিপ মানে শুধু সাংগঠনিক কার্যক্রমের মধ্যেই যা আছে এইটাই মনে করি কিন্তু আমার সকল সেক্টরে আমার বিচার আমার প্রশাসন আমার পার্লামেন্ট আমার সমাজ সব ক্ষেত্রে আমার নেতৃত্ব কায়ে করতে হবে তাইলে আমরা বিপ্লব করতে পারবো ইনশাআল্লাহ এরপরে হলো বক্তৃতা দিতে হলে বক্তৃতার চর্চা লাগে প্রতিভা লাগে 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 অভ্যাস গান গাইতে তাই দিলে পারবেন কবি আল মাহমুদকে করলে কবিতা বলতে পারবেন বক্তিয়ারের ঘোড়া লিখতে পারবে আমি তো পারবো না কিন্তু এরা সবাই মিলে জামাতের ম্যান পর্ষ তা আপনার হাতে যে মেনপথটা আছে কার মধ্যে সাংগঠনিক দক্ষতা আছে কার মধ্যে লেখার যোগ্যতা আছে কার মধ্যে বলার যোগ্যতা অন্যভাবে দাওয়াতি কাজের সামাজিক কাজের এক এক ধরনের কোয়ালিটি সুম্মা লাতুস আলুন ইয়মা ইজিনা নিনা আপনি কাঠগড়ায় দাঁড়াবেন হাসরের ময়দান কেন আপনি জনশক্তির প্রতি বিকাশে ভূমিকা রাখেন সবাইকে কাজ দিতে হবে এটাই নেতৃত্বের বড় গুণ আর্থিক স্বয়ন অর্জন এই ইনফাক ফি সোভেলিয়ার চেতনাটা জনশক্তির মধ্যে তৈরি করতে হবে সংগঠনের কর্মীদের পারস্পরিক সম্পর্ক আর নেতা কর্মীর সম্পর্ক আমাদের সম্পর্কটা কি ভ্রাতৃত্বের না কর্তৃত্বের লাহতা আলাইহিম বি কারে বলছে আল্লাহ রসুলকে আল্লাহ লাহতা আলাইহিম আমরা কর্মীদের প্রতি সদয় হব না ছডি শরীর উড়াবোমা রফমেথি মিরম রহমদের খালি পাইতুমাল দেন এককালীন দেন বৈঠকে আসেন মিছিলে আসেন কর্মীর চাপ সৃষ্টি করে মানসিকভাবে তাকে অস্থির করেন তিনি খেয়েছেন কিনা বাজার হয়েছে কিনা ছেলের ভর্তি মেয়ের বিয়া এই খোঁজ খবর আমরা ঠিকভাবে নিতে পারি অনেকেই যেই কর্মীর ওয়ান ওয়ান টু অন্তত ওয়ার্ড পর্যায়ে সেই ধরনের সংগঠনের কর্মীরা নেতার বলা লাগবে না ইশারায় জীবন দিয়ে দেবে সেরকম সম্পর্ক সংগঠনের মধ্যে থাকতে হবে এলাকার নেতা কর্মীদের ব্যাপক প্রভাব থাকতে হবে মজবুত সংগঠন নাকি সংগঠন প্রভাবশালী হলে হবে না নেতারও এই সব কিছু যদি সুন্দরভাবে সংগঠনের অভ্যন্তরে আমরা তৈরি করতে পারি তাহলে ইনশাআল্লাহ আগামী দিনের বিপ্লব যে হবে ঢাকা মহানগরীকে বাদ দিয়েই হবে নাকি বরং ঢাকা মহানগরীতেই প্রথম বিপ্লবের ঘোষণা দেওয়া হবে এই ঢাকা মহানগরী যেন সেই মানের সংগঠন তৈরি হয় মজবুত হয় এগিয়ে যায় তার জন্য উপাদানের কথা বলে দিলাম আমরা সবাই মিলে সেটা একটি করতে সক্ষম হই আল্লাহর কাছে সেই তফিক কামনা করছি আর এর বিনিময় স্বরূপ যেন আমরা আল্লাহ কাছে উত্তম যা যা লাভ করি শুধু দুনিয়ার বিজয় নয় পরকালের নাজাতের মধ্যে দিয়ে আসবে ইনশাআল্লাহ